ইউটিউব ইনকামের টাকায় কিন্তু আমাদের ঢাকা শহরের দ্বিতীয় নাম্বার ফ্ল্যাটটি কেনা হলো। এটা কিন্তু একদমই মজা করছি না। তো চলেন আমাদের দ্বিতীয় ফ্ল্যাটটি আমরা একটু ঘুরিয়ে দেখাই যে কেমন হলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলায়, তিনতলায় বর্তমানে হচ্ছে আমরা থাকছি। এটা হচ্ছে আমাদের প্রথম ফ্ল্যাট আমরা কিনেছিলাম প্রায় আজ থেকে ছয় সাত মাস আগে। আর এখন যাব হচ্ছে আমরা ছতলায়, যেটা কিনা হচ্ছে বর্তমানে আপনাদেরকে দেখাতে যাচ্ছি, যেটা কিনা হচ্ছে আমাদের তৃতীয় নম্বর ফ্ল্যাট। তো যেটা হয়েছে আমরা এখন থাকি তিনতলায়, কিন্তু আমরা এ মাসেই হচ্ছে ছতলায় উঠবো। তার অনেক বড় একটা কারণ রয়েছে, সে কারণটা আমি আর এই ভিডিওতে বলছি না, ইনশাআল্লাহ আগামীকালকে ভিডিওতেই বলবো। তো এই তো এখন হচ্ছে আমরা আছি পাঁচতলায়, এখন যাব ছতলার দিকে। তো ওই তলায় হচ্ছে এতদিন ভাড়াটিয়া ছিল, মানে এখানে হয় কি অনেকে ফ্ল্যাট কিনে রেখে তারপরে হচ্ছে ভাড়াটিয়া ভাড়া দেয়, আবার অনেকে হচ্ছে নিজেরাও থাকে। তো আসলে ঢাকা শহরে বাসা ভাড়া দিতে গেলে অনেক টাকা চলে যায়, তো এই কারণে কিন্তু আমরা কয়েক বছরের জন্য ফ্ল্যাট কিনেছি। আর এতে করে ভাড়া দেওয়া লাগবে না, বাসা পাল্টানোর বারবার ঝামেলা নাই, মূলত এই চিন্তা করেই কিন্তু নিয়েছিলাম আজ থেকে প্রায় ছ মাস আগে। আমাদের তিনতলায় ঠিক যেমনভাবে হচ্ছে রুম ডিজাইন করা, দুইটা রুম, ডাইনিং, ওয়াশরুম, ব্যালকনি, তারপর হচ্ছে রান্নাঘর, সেমভাবেই কিন্তু এটাও। যেহেতু একদম দক্ষিণ সাইডে আমরা নিয়েছি, আর এই কারণে হয় কি গরমের সময় মানে বাতাসে কষ্ট করা লাগে না, প্রচুর প্রচুর বাতাস ঢোকে মাশাআল্লাহ। আর সব দিক থেকে হচ্ছে এই রুমগুলো একদম পারফেক্ট, তো এই কারণে হচ্ছে আমরা লাকিলি ছয়তলায় পেয়ে গিয়েছি। এখন আলহামদুলিল্লাহ আমি যে পরিমাণে ইউটিউব থেকে ইনকাম করছি, ছয় মাস আগে কিন্তু আমার ইনকামের পরিমাণটা আরও কম ছিল। আর একটা ফ্ল্যাট কিনতে বুঝতেই পারছেন প্রচুর প্রচুর টাকা লাগে, তো ওই সময় হচ্ছে আমার হাজব্যান্ডের টাকাই বেশি পরিমাণে ছিল, আর আমিও দিয়েছি অল্প পরিমাণে। তো ইউটিউব পেমেন্টের টাকা হচ্ছে ওটার সাথে যোগ ছিল, মানে পুরোপুরি হচ্ছে আমার হাজব্যান্ড দেয়নি। তো চেয়েছিলাম হচ্ছে আমরা দুজনে মিলেমিশে কিছু একটা করব, তো আলহামদুলিল্লাহ সেটাই সফল হয়েছিল। আর দ্বিতীয় যে ফ্ল্যাটটা আমরা কিনেছি সেটা কীভাবে কি কিনলাম সেটাও আপনাদেরকে বলবো, কেননা আপনারা ছাড়া আমি কিছুই না, আপনাদের জন্যই কিন্তু আমার যে স্বপ্ন, আশা, ইচ্ছেগুলো পূরণ হচ্ছে। আমার কথা বলতে খুবই কষ্ট হচ্ছে, কেননা আমি কথা বলতে পারতেছি না, এত পরিমাণে ঠান্ডা লাগছে। তো একটু আগে গরম চা খেয়ে এসেছি ভয়েস ওভার দেওয়ার জন্য। ভাবলাম যে অনেক দিন আমি গ্যাপ দিয়েছি, আর হয় কি যখন দীর্ঘদিন হচ্ছে ইউটিউবে video আপলোড না করা হয় তখন হচ্ছে ভিউজটা ডাউন হয়ে যায়। তো ওই কারণে ভাবলাম যে না আর দেরি করা চলবে না। আর এখন ইউটিউব আপডেটের কারণে অনেক রকমের সমস্যা হচ্ছে, এটা ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি চলে যাবে। অনেকের এখন ভিউজ ডাউন রয়েছে, এটা হচ্ছে ইউটিউব আপডেটের কারণে হচ্ছে। এটা কিছুদিন থাকবে, তারপরে এমনি অটোমেটিক কিন্তু অ্যালগোরিদম সিস্টেমটা ঠিক হয়ে যাবে। তো এই তো আমাদের এখানে রুমটা একটু আমি ঘুরিয়ে দেখাই। আমাদের হচ্ছে এটা ডাইনিং স্পেস, তারপরে হচ্ছে ওয়াশরুম, রান্নাঘর, এটা হচ্ছে একটা দিকে পড়েছে। আর অন্যদিকে হচ্ছে একটা রুম রয়েছে যেটা আমাদের বেডরুম। বেডরুম দুইটা রয়েছে, একটার সাথে হচ্ছে বারান্দা রয়েছে আর একটা সিঙ্গেল বেডরুম। তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাট। আর আরও বড় বড় ফ্ল্যাট রয়েছে, তবে ওগুলোর আসলে দাম বেশি। আর আমরা যেহেতু হাজব্যান্ড ওয়াইফ দুজন, আর মাঝে মধ্যে আমাদের বাসায় গেস্ট আসে।
এইখানে যারা ছিল ওরা প্রায় ষোলো বছরের মতো, তো হাজব্যান্ড ওয়াইফ আর শ্বশুর শাশুড়ি এরাই ছিল।
তো ভালোই সব কিছু একদম ক্লিন রয়েছে। আমি যখন তিনতলা এসেছিলাম, তিনতলার রুমগুলো এত পরিমাণে বাজে বিশ্রী অবস্থা ছিল, আর রান্নাঘরের কথা কি আর বলবো, ভয়ঙ্কর অবস্থার ভয়ঙ্কর পরিণতি। মানে আমি ওটার জন্য হচ্ছে রান্নাঘরের video করার মতো কোনো অবস্থাই ছিল না। আপনাদেরকেও দেখিয়েছিলাম যে চুলা টাইলসের অবস্থা ভয়ঙ্কর ছিল, ওগুলো পরিষ্কার মাজা ঘষা করেও কিন্তু আমি ওগুলোকে ঠিক করতে পারিনি। তারপরে হচ্ছে আমি ইন্ডাকশন চুলা কিনে রান্নাঘরে আর কোনো রকমের video করি নাই, কেন রান্নাঘরে video করলে সবাই এসে আমাকে বকাবকি করবে যে এত বাজে অবস্থা, এত গিদর বা এইসব বলবে। ওরা তো আর জানবে না যে আমি এখানে নতুন ফ্ল্যাটে এসেছি বা এগুলো যে আমি করিনি। তো যাই হোক, যেহেতু এইখানে যারাই আসে দীর্ঘদিন ধরে থাকে, তো সম্পূর্ণই হচ্ছে তাদের হাতে থাকে। তারা যদি পরিষ্কার করে বছর পর বছর না রাখে তাহলে এগুলো নোংরাই হয়ে যাবে স্বাভাবিক। টাইলসগুলো একদম খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ছয়তলা এসে ভালো লাগতেছে, এখানে প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ। আর অবশ্যই এগুলো হচ্ছে টাইলসগুলো নতুন করেছে, প্রায় তিন চার বছরের মতো হবে। তো ওই কারণে কিন্তু এগুলো একদম ভালো রয়েছে, কোনো রকমের সমস্যা নাই, দাগ নেই। তো যাই হোক, এখানে এসে অন্তত আমার এটা ভালো লাগতেছে যে আমি রান্নাঘরে video করতে পারবো। রান্নাঘরের সব কিছুই ঠিক আছে, মনে হয় শুধু চুলাটা চেঞ্জ করলেই হয়ে যাবে। আমাদেরকে এইবার এসে খুব বেশি যেটা মাজা ঘষা করতে হয়েছে তা কিন্তু না, আমরা শুধু হচ্ছে আজকে ঝাড়ু দিয়ে রেখে যাব, মোছামুছি করার দরকার নেই, কারণ এত পরিমাণে ময়লা কিন্তু রুমে নেই। আর রান্নাঘরে যেটা হয়েছে সেখানে হচ্ছে আমি একটু ডিটারজেন্ট দিয়ে তারপর একটু ভিম দিয়ে কিন্তু আগে ক্লিন করে নিয়েছি। তো আগামীকালকে কিন্তু আমরা নতুন ফ্ল্যাটে উঠতেছি। আর এই যে বললাম যে ছয়তলায় আমরা কেন আসছি, তার পেছনে অনেক বড় একটা কারণ রয়েছে, সেটা ইনশাল্লাহ কালকেই আপনাদের মাঝে ক্লিয়ার করে দেওয়ার আমি চেষ্টা করব। তো আপনাদের জন্য একটা খুশির খবর রয়েছে, যারা কিনা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করতে চান। এই যে দেখেন, আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ইউটিউব থেকে ইনকাম করে গাড়ি বাড়ি করতেছি। এই যে দেখেন, আমি কিন্তু আলহামদুলিল্লাহ নিজের ইনকামের টাকায় কিন্তু একটা ফ্ল্যাট কিনে ফেলেছি। শুধু তাই না, আরও অনেক অনেক স্বপ্ন কিন্তু আমাদের পূরণ হচ্ছে শুধুমাত্র নিজের ইনকামের টাকায়, নিজে কষ্ট করে পরিশ্রম করে কিন্তু এটা আমরা করতেছি। তো এইখানে কিন্তু অনেকে জানে না যে ইউটিউব থেকেও ইনকাম করা যায়। এই যে আমরা সময়গুলো দিচ্ছি, ভিডিওগুলো করতেছি, যদি আমাদের এখান থেকে লাভ না হতো তাহলে কিন্তু কখনই আমরা কষ্ট করে সংসার সামলে এই কাজগুলো করতাম না। বর্তমানে বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখেন, ফেসবুকে অনেক অনেক কাপল vlogger আছে যারা কিনা হচ্ছে ইনকাম করে দেখেন, নিজেদের স্বপ্ন বলেন, গাড়ি বলেন, বাড়ি বলেন, জমি কেনা বলেন, সব করতেছে। এটা এমন একটা প্ল্যাটফর্ম যে প্ল্যাটফর্ম হচ্ছে আপনাকে লাখপতি থেকে কোটিপতি করে দিতে পারে। তবে কথা হচ্ছে এখানে আপনাকে সঠিক নিয়মে কাজ করে কিন্তু এগোতে হবে। এই রাস্তায় চলা খুব কঠিন, আবার বলতে গেলে খুব সহজ। প্রত্যেকটা কাজের পেছনে একটা সিস্টেম থাকে, যে সিস্টেমে হচ্ছে আপনাকে এগোতে হবে। অনেকেই করে কি বছরের পর বছর video দিয়ে যাচ্ছে ঠিকই। আমারও এখানে যারা যারা হচ্ছে আমাকে নক করে যে আপু তোমার এখানে কোর্স করতে চাই, এরপর যখন আমি তাদের চ্যানেলে ঢুকি আমি নিজেই হতাশ হয়ে যাই। বিশ্বাস করে তাদের চ্যানেলে একশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো পর্যন্ত video দেওয়া থাকে, কিন্তু তারা কিন্তু সফলতা পাচ্ছে না।
আর বছরের বছর video দিচ্ছে, কষ্ট করতেছে, শেষ পর্যন্ত কি হতাশায় বিরক্ত হয়ে যাচ্ছে। কারণ এখান থেকে আমরা কষ্ট করতেছি ঠিকই, কিন্তু ইনকামই করতে পারতেছি না, তো স্বাভাবিক বিরক্ত হওয়াটাই। এই যে ভিডিওগুলো দিচ্ছেন, এই ভিডিওগুলো যদি দর্শক পর্যন্ত না পৌঁছে তাহলে দর্শক আপনার video কি করে দেখবে? video viral করার অনেক নিয়ম রয়েছে। চ্যানেলে এমন এমন কাজ করে রেখেছে যার কারণে চ্যানেলটা র্যাঙ্কিংয়ে উঠতেছে না। চ্যানেল যদি র্যাঙ্কিংয়ে না যায় video viral কখনো হবে না, বরং ভিউজ আরও ডাউন হয়ে যাবে। আমাদের কোর্সে আমরা প্রত্যেকটা কাজ বিস্তারিতভাবে শেখাই এবং অনেকে আছে একদম শুরু থেকে কাজ করতে চায় এবং অনেকে অনেক কিছু বোঝেই না এই সম্বন্ধে। তাদের জিমেল থেকে শুরু করে চ্যানেল খোলা, কীভাবে ভিডিও এডিট করবে, কীভাবে video প্রফেশনালি আপলোড করবে। খালি video আপলোড করলে হয় না, আপলোড করার নিয়ম রয়েছে, যেই নিয়মে video আপলোড করলে ভিডিওটা viral হবে। চ্যানেলের সেট আপ রয়েছে, ভিডিওর সেট আপ রয়েছে, ডেসক্রিপশন, ট্যাগ, হ্যাশট্যাগ, অনেক কাজ রয়েছে একটা video ছাড়ার পেছনে। যদি সেই ভিডিওটাকে আপনি viral করতে চান বা আপনি যদি ইনকাম সত্যিকার অর্থে করতে চান তাহলে আপনাকে সেই নিয়মগুলো হুবহু ফলো করে কাজ করতে হবে। আপনাদের এই কথাগুলো চিন্তা করেই আমি কিন্তু আমার এই উদ্যোগটা নিয়েছি, যাতে করে কিনা আসলে আমার কাছ থেকে আপনারা উপকৃত হতে পারেন। উপরে দেওয়া যে নাম্বারটা রয়েছে এটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো রয়েছে, এই নাম্বারে আপনারা এখানে যোগাযোগ করতে পারেন, আমাদের কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি video ভালো লাগে তাহলে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।